হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব পটলের দোরমার একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ফার্স্টেই পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে গাগুলোকে হালকা করে চেঁচে নিতে হবে। পটলের মুখটাকে সামান্য কেটে দিয়ে তার দানাগুলো বের করে ভালো করে আরেকবার ধুয়ে একটু নুন মাখিয়ে খানিকক্ষণ রেখে দিতে হবে। কড়াইতে সর্ষের তেল গরম করে পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো যাতে ভালো করে ভাজা হয় তাই আমি এখানে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। পটলটা যতক্ষণ ভাজা হবে ততক্ষণে পটলের যে পুরটা দেওয়া হবে তার জোগাড়টা করে নিই। ফার্স্টেই আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট করে কুচিয়ে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। আমি যেহেতু পটলের দোরমাটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি তাই জন্য আলুর পুরটার মধ্যে সামান্য পনির মেশাবো। তোমাদের ঘরে যদি পনির না থাকে শুধু আলুর পুরও বানাতে পারো। আর তোমরা যদি এটা আমিষ পদ্ধতিতে বানাতে চাও তাহলে চিংড়ি মাছ দিয়েও করতে পারো। তবে খেয়াল রাখতে হবে যদি নিরামিষভাবে বানাও তাহলে পুরটা যেন একটু মিষ্টি মিষ্টি হয়। এরপর ওই পটল ভাজা তেলের মধ্যে সামান্য জিরে দিয়ে পনিরগুলো আর কিছুটা কাজু বাদাম ভালো করে ভেজে নিলাম। পটল ভাজতে গিয়ে তেলটা বেশ কালো হয়ে গেছিলো। তোমরা চাইলে তেলটা চেঞ্জ করেও আলুর পুরটা বানাতে পারো। আমার এখানে তেলটা নষ্ট হবে তাই জন্য ওই তেলের মধ্যেই আলুগুলোকে ভাজতে দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে ভেজে তার মধ্যে সামান্য আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, সামান্য চিনি দিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তরকারিটা যখন ভালো করে ফুটে উঠলো তার মধ্যে আগে থাকতে ভেজে রাখা কাজু বাদাম আর পনিরটা মিশিয়ে একেবারে শুকনো শুকনো একটা তরকারি বানিয়ে ফেললাম। আর নামাবার আগে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এরপর তরকারিটা ঠান্ডা করতে দিয়ে পটলের মধ্যে পুরগুলোকে ভরে ফেললাম। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আগে থাকতে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর কিছুটা মগজদানা দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা সর্ষের তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে যখন তেলটা ছেড়ে বেরিয়ে এলো তখন তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা মশলা, নুন দিয়ে মশলাটাকে আরেকবার ভালো করে কষে নিলাম। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি কিছুটা জল দিয়ে দিলাম। আমি এখানে মশলার বাটি ধোয়া জলটা ইউজ করেছি।
এরপর পুর ভরা পটলগুলোকে মশলার মধ্যে একে একে দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটতে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে সামান্য ঘি আর গরম মশলা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল নিরামিষ পটলের দোরমা। এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সবের সাথেই খাওয়া যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলো না।